Hello বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে চারিদিকে বিভিন্ন স্মার্টফোন হ্যাক হচ্ছে। তো আপনার স্মার্টফোনে কিন্তু হ্যাক হতে পারে যদি আপনি এই গোপন সেটিংসটি না করে রাখেন। কি এই গোপন সেটিংস জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর একদম উপরে দেখুন থ্রি ডট বলে একটি অপশান আছে, তো থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো যখনই থ্রি ডটের উপর ক্লিক করবেন আপনার সামনে কতগুলি অপশান শো করবে। এখান থেকে সেটিংস অপশানটির উপর ক্লিক করবেন। যখনই সেটিংস অপশানটির উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশান আছে, তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানের উপর ক্লিক করবেন। তো আমি মার্ক করে দেবো। তো এই অপশানটির উপর যখন আপনি ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে সেফ ব্রাউজিং বলে একটি অপশান আছে, তো সেফ ব্রাউজিংয়ের উপর ক্লিক করবেন। তো যখনই সেফ ব্রাউজিংয়ের উপর ক্লিক করবেন তো এখানে দেখুন এই 2 নম্বর অপশানটি আপনার এনেবল করা আছে, স্ট্যান্ডার্ড প্রোটেকশন। তো এখান থেকে আপনাকে ইনহ্যান্স প্রোটেকশনটির উপর ক্লিক করতে হবে, মানে প্রথম অপশানটির উপর ক্লিক করতে হবে। তো এটি ছিল প্রথম সেটিংস, এই সেটিংসটি অবশ্যই করে রাখবেন। আর দ্বিতীয় সেটিংসটি হলো, তো আবার আপনি আপনার গুগল ক্রোমের সেটিংসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন আমি আবার সেটিংসটি ওপেন করলাম। সেটিংসটি ওপেন করার পরে এখানে দেখুন সেফটি চেক বলে একটি অপশান আছে, তো সেফটি চেকের উপর ক্লিক করবেন। তো যখনই সেফটি চেকের উপর ক্লিক করবেন নিচে দেখুন চেক নাও বলে একটি অপশান আছে, তো চেক নাও অপশানের উপর ক্লিক করবেন। তো যখনই চেক নাও অপশানের উপর ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এটা আপনার চেক হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে দেখুন আপডেটস টিক আছে, তারপরে পাসওয়ার্ড সেভ এটিও টিক আছে, তারপরে সেফ ব্রাউজিং এটিও টিক আছে। তো এইগুলো যদি সব টিক থাকে তাহলে মনে করবেন আপনার মোবাইল ফোনটি সম্পূর্ণরূপে সেফ বা আপনার মোবাইল ফোনটি কোনো রকম ভাইরাস দ্বারা আক্রান্ত নয় বা আপনার মোবাইলে হ্যাক হওয়ার সম্ভাবনা নেই। তো এই দুটি সেটিংস করে রাখুন, অবশ্যই কোনোদিন আপনার মোবাইল ফোন আর হ্যাক হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।